নমস্কার, বাঙালিয়ানায় আজকের রেসিপি হলো খাসির চর্বি দিয়ে চিকেন কষা। আর আমি 3 কেজি মাংসের রেসিপি হবে এটা, পিকনিকের জন্য রান্না করব। তো চলুন দেখে নিই কীভাবে রান্না করলাম। এখানে আমি 3 কিলো মাংস ভালো করে ধুয়ে নিয়েছি, 4 থেকে 5 বার ভালো করে ধুয়ে নিয়েছি। আর গোটা একটা লেবু চিপড়ে দিচ্ছি। লেবু আর লবণ দিয়ে আমি 30 থেকে 45 মিনিট মতো মাখিয়ে রেখে দেব। এর সাথে চাইলে আপনারা টক দই অ্যাড করতে পারেন, আমি টক দই দিচ্ছি না। লেবু দিলে মাংস বেশ সফট হয় আর খেতে খুব ভালো হয়। তো লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নিতে হবে। লেবু মাখিয়ে রাখলে খাওয়ার সময় মাংস থেকে খুব সুন্দর একটা গন্ধ আসে। তো মাখানো হয়ে গেছে, এইভাবেই আমি 30 থেকে 35 মিনিট মতো রেখে দেব। এবার একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ে রিফাইন তেল আর সর্ষে তেল আমি মিশিয়ে নিয়েছি। তেলটা গরম হলেই এর মধ্যে আলুগুলো ভেজে নেব। আলুগুলো বেশ বড় বড় করে কেটেছি, যেহেতু অনেকটাই মাংস, তো আলুগুলো ছোট করে কেটে দিলে গলে যেতে পারে। তো এইভাবে আস্তে আস্তে আলুগুলো সব ভেজে নেব। আর আমি রান্নাটা আজকে একা করিনি, আমার সাথে আমার বরমশাইও ছিলেন। লবণ আর হলুদ দিয়ে লাল করে বেশ ভেজে নেব। যেহেতু পিকনিকের রান্না, তো দুজনা মিলেই করেছি। আলুগুলো উল্টে পাল্টে বেশ ভেজে নেব। তো আলুগুলো একদম লাল হয়ে গেছে, এবার এগুলোকে আস্তে আস্তে তুলে নেব। এইভাবেই সমস্ত আলুগুলো তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। তো এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়ন, একটু জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। তেজপাতা দুটো আমি দু টুকরো করে দিয়েছি। তো মশলাটা একটু ভাজা হলেই এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো।
এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। আর এই পেঁয়াজ ভাজার মধ্যেই আমি খাসির চর্বিটাকে অ্যাড করে দেব। এখানে প্রায় আমি 500-র মতো পেঁয়াজ দিয়েছি। এবার খাসির চর্বিটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজার মধ্যে দিয়েছি, তার কারণ পেঁয়াজ ভাজা হতে থাকবে, তার সাথে সাথে খাসির চর্বিটাও গলতে থাকবে। আপনারা চাইলে এটা তেলের মধ্যেও দিতে পারবেন, তো আমি পেঁয়াজের মধ্যে দিয়েছি। এভাবেই পেঁয়াজটা ভেজে নেব। মিডিয়াম আঁচে দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। আর খাসির চর্বিটাও কিন্তু গলতে শুরু হয়ে গেছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একদম লাল করে ভেজে নিয়েছি। একদম লাল হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ বাটাটা অ্যাড করে দেব। এবার এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা মশলাই পেস্ট করে নিয়েছি, আর একটা একটা করে দেব আর একটু ভেজে নেব। পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো এইভাবেই দেব আর ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। কিছুক্ষণ ধরে নেড়ে ভেজে নেব। এবার অ্যাড করে দেবো আদা, পরিমাণ মতো আদা বাটা। আবারও একই রকমভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নেব। তো এইভাবে আস্তে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব রসুন আর কাঁচা পাকা লঙ্কা আমি একসাথে পেস্ট তৈরি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমি প্রত্যেকটা মশলাই পেস্ট তৈরি করে নিয়েছি যাতে গ্রেভিটা ভালো হয়। এবার দিয়ে দেবো টমেটো পেস্ট। আমি এখানে 4টে টমেটো দিয়ে দিয়েছি। আবারও নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। রান্নাটা কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে, মিডিয়াম আঁচে। তো চলুন, মোটামুটি সব কিছুই দেওয়া হয়ে গেছে। এবার দেওয়া হবে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো।
এইভাবে একবার মাংস রান্না করে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি দারুণ লাগবে। খাসির চর্বি দিয়ে চিকেন কষা। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ মতো করে দিতে হবে। এইভাবেই আস্তে আস্তে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি অল্পই দিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে, তো খুব বেশি ঝাল করব না। এবার 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। তো কষানোটা হয়ে গেছে আর মশলার গা দিয়ে কিন্তু খুব সুন্দর তেল বেরিয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এবার মাংসগুলো দিয়ে দেব। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভালো লাগলে লাইক করবেন। সমস্ত মাংসগুলো এভাবে দিয়ে দেবো। আর আমি কিন্তু লেবুর খোসাটাও ফেলিনি, এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে আর খুব আস্তে আস্তে করেই নাড়াচাড়া করতে হবে। আর কন্টিনিউ মাংসটাকে কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে যাতে নিচে দিয়ে না লেগে যায়। ধৈর্য ধরে রান্না করলে আর সেই রান্না ভালো হলে, কেউ খেয়ে যদি বলে রান্নাটা খুব ভালো হয়েছে, তখন কিন্তু মন থেকে একদম শান্তি প্রাপ্তি হয়, তাই না? তো সেইভাবেই চেষ্টা করে যাই ভালো ভালো রান্নার ভিডিও শেয়ার করতে আপনাদের সাথে। আর আমার মতো যারা চিকেন খেতে খুব ভালোবাসে তারা তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি কিন্তু কন্টিনিউ এভাবে নেড়ে চেড়ে যাচ্ছি যাতে মাংসটা নিচে দিয়ে না লেগে যায়। তো এইভাবেই মিনিমাম আমি 45 মিনিটের মতো নাড়াচাড়া করে যাব। আর মুরগি মাংস রান্নার সময় একদমই জল দেবেন না। আমি কিন্তু পুরো জল ছাড়াই মাংসটা কষাবো, প্লাস মাংসটাকে সেদ্ধ করব। তো আমি ঢেকে ঢেকে এটাকে রান্না করব। এইভাবেই মাংসটা নাড়াচাড়া করতে করতেই আস্তে আস্তে মাংসের গা থেকে জল ছাড়তে থাকবে। এর জন্যই আমি একদমই জল দেব না।
দেখুন আস্তে আস্তে কিন্তু জল উঠতে শুরু করে দিয়েছে। এবার একটা পাত্র দিয়ে আমি ঢেকে দেব। এইভাবেই ঢেকে ঢেকে আমি রান্নাটা করব। অনেক কিন্তু জল উঠে গেছে। এইভাবেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো এর মধ্যে এখন জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এ দেখুন অনেক কিন্তু জল উঠেছে, মাংস দিয়ে অনেক জল ছেড়ে গেছে। আর এর মধ্যে এখন যদি জল দিয়ে দেওয়া হয় তাহলে মাংসটা ভালো সেদ্ধ হবে না আর টেস্টটাও নষ্ট হয়ে যাবে। তো এইভাবে আমি ভালো করে কষিয়ে নেব আর মাংসটাও যাতে সেদ্ধ হয়ে যায় ততক্ষণই কষাবো। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দেব। আমি আবারও 15 থেকে 20 মিনিটের মতো কষিয়ে নেব যাতে আলুটাও একটু সেদ্ধ হয়ে যায় আর ঝোলটাও শুকিয়ে যায়। এভাবে আমি 15 মিনিটের মতো রেখে দেব। দেখুন মাংসের গা দিয়ে কিন্তু খুব তেল ছেড়েছে। আমি কিন্তু অনবরত মাংসটা নাড়াচাড়া করে গেছি, একটু বন্ধ রাখিনি যাতে নিচে দিয়ে না লেগে যায়। মাংস পুড়ে গেলে মাংসের টেস্টটা নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর কিন্তু কালার এসছে। একদম শুকিয়ে গেছে ঝোল, জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। এবার আমি একটা বাসনে জল গরম বসিয়ে দিয়েছি, জলটা গরম হবে, এই গরম জলটাই দেব যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। একদমই অল্প জল তো ঢেলে দিচ্ছি।
একদমই কিন্তু অল্প জল দিয়েছি। এবার আর একটু নেড়ে চেড়ে 10 থেকে 15 মিনিটের মতো রেখে দেবো, মিডিয়াম আছে। এবার আর খুব বেশি নাড়াচাড়া করব না, তাহলে মাংসটা ভেঙে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি চিকেন কারি মশলা এক প্যাকেট। এবার অ্যাড করব গরম মশলার গুঁড়ো। এখানে 1.5 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলেই কিন্তু রেডি খাসির চর্বি দিয়ে চিকেন কষা। একটু ঝোল রেখেছি, এটা ঠান্ডা হলে শুকিয়ে যাবে। তো এবার আমি গ্যাস অফ করে দেব, একদম রেডি। তো কেমন হলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।